দুই চোখে তেরো কোটি করে ছাব্বিশ কোটি ক্যামেরা, এইখানে খালি একটা ক্যামেরা, তারপরও এত বড়। আর আপনার চোখে আছে তেরো কোটি করে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখেন। হ্যাঁ, আপনি যখন দেখেন তো পুরো ছাব্বিশ কোটি ফিট করে দেখেন, এটাতে তেরো, এটাতে তেরো, ছাব্বিশ কোটি ক্যামেরা ফিট। এর পিছনে ছাব্বিশ কোটি তার আছে, শুধু তার নাই, এর পিছনে আবার কি বলে এটার ভিতরে যেরকম মেমোরি কার্ড লাগানো আছে, আবার চোখের পিছনে মেমোরি কার্ডও লাগানো আছে। প্রাইমারিতে পড়ছেন, বুড়া বয়সে দেখা হইছে, একজন আরেকজনের দেখা মুস্কি মুস্কি হাসে, কিরে হাসস কেন? প্রাইমারির কথা ভুলা গেছস? হ্যাঁ, এখন তো বড় বুজুর্গ এখানে ওয়াজ করতেছস, ঠিক না? মনে আছে প্রাইমারিতে কেমন বিটলা আসিলি তুই? ওই মেমোরি কার্ডের থেকে বাইর করে ছবি দিয়া দিছে, ঠিক না? পিছনে মেমোরি কার্ডও আছে, ছাব্বিশ কোটি তেরো কোটির মেমোরিও আছে, ছাব্বিশ কোটির মেমোরিও পিছনে ফিট আছে। কোথায় ফিট করলো আল্লাহ? এই জন্য আসেন, আমি শেষ জায়গায় চলে আসছি। আমাদের একমাত্র পরিচয় আল্লাহর কাছে যদি কবর বিশ্বাস করেন, মৌত বিশ্বাস করেন, আখেরাত বিশ্বাস করেন, হিসাব বিশ্বাস করেন, কিতাব বিশ্বাস করেন, তাইলে আমাদের আল্লাহর কাছে একমাত্র পরিচয় ইসলাম, একমাত্র পরিচয় উম্মতে মুহাম্মাদি। উম্মতে মুহাম্মাদির পরিচয় যদি দিতে পারি, তাহলে আল্লাহ দাম দেখাইছেন। আমি সর্বশেষ দাম দেখাইতেছি কোরআন দিয়া। সর্বশেষ দাম হইল সুহাদা আলান নাস। আল্লাহ বলে, তুই যদি বন্ধুর উম্মতের পরিচয়ে পরিপূর্ণভাবে প্রমাণ করতে পারিস, তাহলে কিয়ামতের দিন আমি তোকে আমার রাজ সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো। কোরআন বলে সুহাদা আলান নাস, রাজ সাক্ষী তোকে কিয়ামতের দিন বানাবো, আমার পাশে দাঁড় করাবো। বলেন, ও হিসাব দিবে? সাক্ষী হিসাব দেয়? দেয় নাকি? সাক্ষী কি আসামি হয়? সাক্ষী তো আবার যদি সরকারি রাজ সাক্ষী হয়, তাহলে ওর ভ্যালু কিরকম? হ্যাঁ, ওর এন্টার সুরক্ষা সরকারের উপরে ধার্য হয়। সুরক্ষা ওকে সর্ব লাইনের সুরক্ষা, এমনকি ওর পানিটা পর্যন্ত চেকিং করে দেওয়া হয় যে কেউ আবার ভুলে পানি দিয়া, পানির ভিতরে পানি দিয়া আমরা যে রাজসাক্ষী বানাইলাম এটা আবার মাটির সাথে মিশায়া না দেয়, কেননা সাক্ষী না থাকলে তো কেসই থাকবো না, ফাঁসি দিবেন কারে, ঠিক না? হুম, হ্যাঁ, কি ফাঁসি দিব কারে যদি রাজসাক্ষী না থাকে? আল্লাহ বলে তুমি রাজসাক্ষী আমার, বোঝা গেল আপনার কিস্তি পার। কি কিস্তি মনে হয় বোঝেন নাই, নৌকা খালি পার না পারে লাইগা গেছে, শুধু সেলুট বাকি আছে। সর্বশেষ আল্লাহ বলবে সালাম কওলাম মির রব্বির রহিম, আমার সালামের মালাটা পড়ালো, কাম কমপ্লিট। ফেরেশতারা বলবে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ফেরেশতারাও প্রোটোকল দিয়া জান্নাতে ঢুকায়া দিবে। আসেন আসেন আসেন। সময় কিন্তু বরফের মতো গলতেছে। আজকে সূর্য বলতে বলতে ডুবছে বন্দরে। লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে বন্দরবাসী সকালে উঠা কেউ আমাকে উঠতে দেখবে না, হতে পারে এরকম জায়গা আমার দেখা আছে চোখে, আপনাদের বন্দর কয়েকটা ঢুকানো যাবে ওর ভিতরে, এক রাত্রে মাটির সাথে মিশায় দিছে। বন্দর তো ছোট একটা থানা, বাংলাদেশটাই কত বড়, আর এটার জেলা বিভাগেই কত বড় হবে, আর চড়াই পাখি কত বড়, রানলে আর ঝোল কয় ড্যাগ হবে, ঠিক না? হুম, কি ঝোল হয়তো তরকারি হিসাবে, ঠিক না? মা বোনরা ঝোল দেয় কি তরকারি হিসাবে না? এক কেজি হইলে মাপ ভিন্ন, দুই কেজি হইলে মাপ ভিন্ন, তিন কেজি হইলে মাপ ভিন্ন, ঠিক না? তো চড়াই পাখি কত বড় আর ঝোল কতটি হবে? চড়াই পাখি বড় না? হ্যাঁ, কত পাঁচ সাত কেজি হইব তো ওজন, ঠিক না?
কতটুক? আধা ছটা হইলেও বেশি, ঠিক না? ওর আবার জ্বলইব কতটুক? বাংলাদেশি কত বড় আর আপনাকে একটা থানা কত বড় হবে, এর চেয়ে বিশাল বিশাল জায়গা আমার এই দুই চোখে দেখা আছে। এক রাত্রির ভিতরে আল্লাহ মাটিতে শোয়ায় দিছে। এই জন্য আজকে সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। এই জন্যই আজকে মুসলমানের এই দুরবস্থা। মুসলমানের দুরবস্থার কারণ এটাই যে পরিচয় পত্র হারায় ফেলছে, আবার ইউনিফর্মও হারায় গেছে। না পরিচয় পত্র আছে না ইউনিফর্ম আছে। শেষ করতেছি, অথচ একজনের জন্য ফেরেশতা নাইমা আসছিল, একজনের জন্য। কয়জন? Only single person. সাহাবী রসুলকে ডাকাতে ধরছে, কিতাবে আছে, উঠান। ডাকাত বলছে তোমার মাল নিব, বলছে নিয়া নাও। বলছে শুধু মাল নিব না, তোমার জানটাও নিব। বলছে ঠিক আছে নিয়া নাও, কিন্তু একটা অনুরোধ রক্ষা করবে? বলছে সেটা কি? আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। বলছে মাত্র দুই রাকাত? বলছে হ্যাঁ হ্যাঁ দুই রাকাতই চলবো। বলছে ঠিক আছে পড়ালো। তো দুই রাকাত পড়া যখন ভয়ে ভয়ে প্রথম সালাম ডান দিকে ফিরাইছেন, তো দেখছেন এক সুদর্শন যুবক দাঁড়ানো, খোলা তরবারি হাতে, মুখে মুস্কি মুস্কি হাসি, চেহারার থেকে যেন চাঁদের সে বেশি আলো ছিটকায়া পড়তেছে। বাম দিকে তাড়াতাড়ি সালাম ফিরে জিজ্ঞেস করছে তুমি কে? তো ফেরেশতা হাসি দিয়া বলতেছে আজীব বিষয় তো, আশ্চর্যের বিষয় তো, ডাইকা আনলা তুমি, তুমি জিজ্ঞেস করো তুমি কে? তুমি তো আমাকে ডাইকা আনলা, আবার তুমি জিজ্ঞেস করতেছো তুমি কে? তো বলছে কই ডাইকা আনলাম? কেন তুমি সজদায় চিৎকার দাও না, ইয়া মুগিস আগিসনি, তোমার প্রথম চিৎকারে সমস্ত আকাশের ভিতরে ছুটাছুটি শুরু হয়ে গেছে। ফেরেশতারা চিৎকার দিতেছিল, আল্লাহ বিপদগ্রস্তের আওয়াজ, হুকুম দিতে দেরি, আমরা ঝাঁপায়া পড়তে দেরি করব না। তো চতুর্থ আকাশ থেকে আমি নির্বাচিত হয়েছিলাম। দ্বিতীয়বার যখন চিৎকার দিছ, তুমি চিৎকার দিতে দেরি, আমি চায়ের আকাশ অতিক্রম করতে দেরি করি নাই।
তৃতীয়বার যখন চিৎকার দিছো তো তোমার মাথার কাছে এসে দুশ্মনকে জাহান্নামে পৌঁছায় দিছি। ওই যে দেখো শরীর থেকে আগুন ধাউ ধাউ করতেছে। আজকে ষাট লক্ষ ফিলিস্তিন, পশ্চিম তীরে তিরিশ লক্ষ, গাজায় তিরিশ লক্ষ। বলেন ফেরেশতা আসে না কেন? আর আমরাও তো আইনা পাঠাইতে পারতেছি না কেন? দুনিয়াতে আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ। অক্টোবরের সাত তারিখে এক বৎসর গেল, নভেম্বরের সাত তারিখ, ডিসেম্বরের সাত তারিখ, জানুয়ারির সাত তারিখ, ফেব্রুয়ারির সাত তারিখ, মার্চের সাত তারিখ, এপ্রিলের সাত তারিখ, হ্যাঁ এখন কি চলতেছে? মের দুই তারিখ, আর পাঁচ দিন পরে সাত মাস, এক বৎসর সাত মাস পুরা হবে। ফেরেশতা কেন আসতেছে না? চোখের পানি তো জমা করলে, ফিলিস্তিনের গুলা জমা করলে বন্যা হয়ে যেত এতদিন। রক্ত, আমার তো মনে হয় ফিলিস্তিনের জমিন আল্লাহকে বলতেছে রক্ত আর চুষা নেওয়ার ক্ষমতা আমার নাই। লাশ এত, জমিনও মনে হয় বলতেছে আল্লাহ আর কত আমার পেটে দিবা, ষাট হাজার তো হয়ে গেল, আমি তো জাগাই একটু, ষাট হাজার দাফন করার জায়গা আমার ভিতরে কোথায়? জমিন তো এটা বলতেছে, কিন্তু ফেরেশতা তো আসে না। বিবেক দিয়ে চিন্তা করেন।